হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি বাজার থেকে নিয়ে চলে এসেছি একবারে টসটসিয়ে লাল লাল রসালো আনারস। আর এই আনারস দিয়ে কী রেসিপি বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা আমার পরিবার, তোমাদের সঙ্গে যদি না শেয়ার করি কী করে হবে? এইদিকে কর্তামশাইকে বললাম যে একটু ভালো করে আনারসটা কেটে দাও তো, তাই একেবারে ছুরি টুরি নিয়ে বসে পড়েছে। আনারসটা কিন্তু একটু বেশি করেই ছালটা তুলতে হবে, কারণ ওর চোখগুলো থাকলে তোমরা কিচ্ছু করতে পারবে না। আর আজকে তৈরি করছি একেবারে আনারসের রায়তা, বা তোমরা পাইনঅ্যাপেলের রায়তা বলতেই পারো। তো কারা কারা পাইনঅ্যাপেলের রায়তা খেয়েছো অবশ্যই জানিও। কাটার পরে আমরা কিন্তু বিটটাকে একেবারে সমান করে নিচ্ছি, তাহলে কিন্তু জিনিসটাকে তৈরি করতে আরও ভালো লাগবে। এইদিকে দেখো পাইনঅ্যাপেলটা আমাদের কাটা হয়ে গেছে। তারপরে আমরা একবার চাকা চাকা করে গোল গোল করে কেটে নেব, তারপরে কিন্তু কুচি কুচি করে কাটবো। চাকা চাকা করে কেটে নিলেই কিন্তু কুচি করতে আরও ভালো হবে। তার জন্য একবার দেখো ডিজাইন করে আমার কর্তামশাই খুব সুন্দরভাবে তোমাদের সামনে প্রেজেন্টেশন করছে। আর যারা যারা এইসব রেসিপি দেখতে চাও, কে কী দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে। তাদের রেসিপিগুলো আমরা তৈরি করে তাদের নাম, তাদের চ্যানেলের নাম করে কিন্তু প্রমোট করে দেব। এইখানে আমাদের আনারসগুলো সুন্দরভাবে সাজানো হয়েছে। আনারসগুলোকে কুচি কুচি করার পরে আমরা একটা গ্লাসের মধ্যে তিন চার চামচ দই নিয়ে নিলাম। দই নেওয়ার পরে গ্লাসটা আমার কেমন কত সুন্দর জ্বলে উঠেছে বলো তো। গ্লাসটা কার কার পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তারপরে কাঁচা লঙ্কা কুচি আর হচ্ছে আনারসের কুচিগুলো দইয়ের মধ্যে দিয়ে দিলাম। এর সঙ্গে আমরা মিশিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলা, তারপরে বিট লবণ আর পরিমাণ মতো তো চিনি দিতে হবে। যারা যেরকম চিনি খাবে আর যাদের আনারস যেরকম মিষ্টি সেই পরিমাণে কিন্তু চিনিটা ব্যবহার করবে। সব কিছু মশলা দিয়ে এটাকে কিন্তু ভালো করে গুলে নিতে হবে। আর তোমরা দেখতে পাচ্ছ আমার গ্লাসের লাইটিংটা এত সুন্দর হচ্ছে, আমার তো গ্লাস থেকে চোখই সরছে না। তারপরে দেখো আমি এখানে সুন্দর করে চিনির কথা বলেছিলাম, পরিমাণ মতো চিনি দিয়েই কিন্তু আমি ব্লেন্ডারটা করে নিলাম ভালো করে। আর কিছু আনারস আর ধনে পাতা গুঁড়ো সব কিছু একটু করে রেখে দিয়েছি, কারণ ডেকোরেশন করতে হবে। আগে তো দর্শনধারী, তারপরে তো গুণ বিচারি। আর কারা কারা আনারসের রায়তা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কিভাবে তৈরি করেছো সেটাও কিন্তু জানাতে ভুলো না। তারপরে উপর থেকে আমি আনারস আর হচ্ছে লঙ্কা কুচি, ধনে পাতা কুচি সব কিছু ছড়িয়ে উপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দিলাম। আর উপর থেকে আর একটু বিট লবণও ছড়িয়ে দিতে হবে। তাহলে আমার ডেকোরেশন তো একেবারে কমপ্লিট। চলো এটাকে টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। গ্লাসটা দেখে তো আমি সত্যি মুগ্ধ হয়ে গেছি। তোমরা যারা চ্যানেলে আছো নতুন তারা কিন্তু আমাকে ভালোবাসা দিও। আর এখানে আমি চলো এই যে রায়তাটা টেস্ট করছি প্রথমবার, দেখি খেয়ে কেমন হয়েছে। কি বলবো বন্ধুরা, খেতে হয়েছিল একেবারে ফাটাফাটি। চলো তোমরাও ট্রাই করো।